Welcome back to my channel. So guys, এসছিলাম বসিরহাট ব্রিজে ঘুরতে, শ্যুট করবো বলে এসছিলাম, গিয়েছিলাম এক জায়গায়, আর সেখান থেকে ফিরে এখানে বসে একটু হাওয়া খাচ্ছি। আজকে লাউড়ি মানে তোমার আকাশটায় দেখতে পাচ্ছ, মেঘলা আকাশ, ব্রিজের ওপরেই আছি আমরা। খুব সুন্দর ওয়েদার, সাইডে গাড়ি ঘোড়া আসছে, আমরা এখানেই বসে আছি, দেখতেই পাচ্ছ। সেই এরিয়ে বাবা, দেখতেই পাচ্ছ, গরিবদের ইকো পার্ক গাইস, গরিবদের ইকো পার্ক। মনে করছি আর আমাদের কে আছে আর সিঙ্গেল, কোনো গার্লফ্রেন্ডই নেই, তো গার্লফ্রেন্ড পটাবো। আর আমাদের এইসব বেকা মুড়া মুখে কে আর দেখবে গাইস, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করব। সো
এতদিন কার পায়ে দাঁড়াইলি?
এখন আমি আসি অন্য লোকের পায়ে, এখন আসি গাইস অন্য লোকের পায়ে, বাট চেষ্টা করব নিজের পায়ে দাঁড়ানোর জন্য চেষ্টা করব। আমরা আমাদের কেটিএমদের দেখবে গাইস, এই দেখেন আমাদের কেটিএম, এই যে 3 লাখ টাকা দামের, 3 লাখ টাকা দামের কেটিএমটা দেখতে পাচ্ছ গাইস। যদি আপনারা কিনতে চান তা কমেন্ট করে বলবেন, আমাদের অ্যাড্রেস দিয়ে দেবো, ঠিক আছে। তো লাউডি ওয়েদার খুব সুন্দর, এসে খুব ভালো লাগছে। আজকে কোনো চাপ নেই,
বাড়ি যেতে মন চাইছে না।
সিঙ্গেল যা হলে হয় গাইস, কোনো মেয়েই পাত্তা দেয় না, আর কে আর পাত্তা দেবে।